আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় আঠারো বছর বয়স কবিতাটি। এটি কিন্তু সুকান্ত ভট্টাচার্যের একটি জীবনমুখী কবিতা। এই কবিতাটি কখনোই কিন্তু পুরাতন হয় না, সবসময়ই নতুন করে এর জাগ্রত হয় পরিবেশের প্রেক্ষিতে বা বিভিন্ন আলোকে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথমেই আমরা কবিতাটির সুকান্ত ভট্টাচার্য অর্থাৎ কবিতাটির লেখক বা কবি সম্পর্কে ডিটেলসে জানব। দেখো, আমাদের কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট এবং মৃত্যুবরণ করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে। তার জন্মস্থান গোপালগঞ্জ জেলার কোটালী পাড়ায়, পৈতৃক নিবাস যেটা বলে। তার পিতার নাম দেখো নিবারণ চন্দ্র ভট্টাচার্য, মাতার নাম সুনীতি দেবী। এখানে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখো, পেশা ও কর্মজীবন। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত রাজনীতি সচেতন ও অন্যায়ের প্রতিবাদী ছিলেন। তিনি ভারতীয় কমিউনিস্ট পার্টির সক্রিয় সদস্য ছিলেন। দৈনিক পত্রিকা স্বাধীনতার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা ও আজীবন সম্পাদক ছিলেন। সাহিত্য কর্ম, বিখ্যাত কাব্যগ্রন্থ ছাড়পত্র তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এছাড়াও দেখো ঘুম নেই, পূর্বাভাস, এগুলো তার কাব্যগ্রন্থ। অন্যান্য রচনা মিঠে গড়া, অভিযান, হরতাল, গীতি গুচ্ছ প্রভৃতি, এগুলো তার অন্যান্য রচনা। ফ্যাসিবাদ বিরোধী লেখক ও শিল্পী সংঘের পক্ষে আকাল তেরোশো একান্ন নামক কাব্যগ্রন্থ সম্পাদনা করেন। এখন আমরা দেখব কবিতার মূল ভাব। তো দেখো, এই কবিতায় অর্থাৎ আঠারো বছর বয়স কবিতায় মূলত কি নিয়ে আলোচনা করা হয়েছে, তার মূল ভাব হচ্ছে এটি। দেখো, আঠারো বছর বয়স কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। তাহলে এখানে কবি তার নিজের অভিজ্ঞতার আলোতে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য তুলে ধরেছেন। কৈশোর থেকে যৌবনে পদার্পণের এ বয়সটি উত্তেজনার, প্রবল আবেগ ও উচ্ছ্বাসে জীবনের ঝুঁকি নেওয়ার উপযোগী। কৈশোর থেকে যৌবনে পদার্পণ করার কথা কিন্তু লেখক বলেছে বা কবি বলেছে। এ বয়স অদম্য দুঃসাহসে সকল বাধা বিপদকে পেরিয়ে যাওয়ার এবং অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য প্রস্তুত। অর্থাৎ আঠারো বছর বয়স অদম্য দুঃসাহস এবং সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এই বয়স কিন্তু মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য প্রস্তুত। এদের ধর্মই হলো আত্মত্যাগের মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া।
আঘাত সংঘাতের মধ্যে রক্তশপথ নিয়ে ঝাঁপিয়ে পড়া, পাশাপাশি সমাজ জীবনের নানা বিকার, অসুস্থতা ও সর্বনাশের অভিশাপে হয়ে উঠতে পারে এরা, সেজন্য এরা ভয়ঙ্কর। অর্থাৎ এই বয়সের ছেলেমেয়েরা কিন্তু ভয়ঙ্কর। কিন্তু এ বয়সের আছে সমস্ত দুর্যোগ আর দুর্বিপাক মোকাবেলা করার অদম্য প্রাণশক্তি। কিন্তু এ বয়সের ছেলেমেয়েদের আছে প্রাণ ভরা যৌবন শক্তি। ফলে তারুণ্য ও যৌবন শক্তি দুর্বার বেগে এগিয়ে যায় প্রগতির পথে। যৌবনের উদ্দীপনা, সাহসিকতা, দুর্বার গতি, নতুন জীবন রচনার স্বপ্ন এবং কল্যাণুত এসব বৈশিষ্ট্যের জন্য কবি প্রত্যাশা করেছেন নানা সমস্যা পীড়িত দেশে তারুণ্য ও যৌবন শক্তি যেন জাতীয় জীবনের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এখানে এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখানে যৌবনের উদ্দীপনা, সাহসিকতা, দুর্বার গতি, নতুন জীবন রচনার স্বপ্ন এবং কল্যাণ কল্যাণুত এসব বৈশিষ্ট্যের জন্য কবি প্রত্যাশা করেছেন নানা সমস্যা পীড়িত দেশে তারুণ্য ও যৌবন শক্তি যেন জাতীয় জীবনের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এখন আমরা কবিতার খুঁটিনাটি বিষয়গুলো দেখব। দেখো, প্রথম লাইন আঠারো বছর বয়স কি দুঃসহ, শেষ লাইন এ দেশের বুকে আঠারো আসুক নেমে। উৎস গ্রন্থ দেখো, সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স কবিতাটি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তার ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। ভাষারীতি চলিত ভাষায় রচিত। মূল বাণী বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য। ইতিবাচক দিক দুঃসাহস, তীব্র ও প্রখর, দুর্বার, সংশয়হীন, আত্মপ্রত্যয়ী, অদম্য প্রাণশক্তি। নেতিবাচক দিক দীর্ঘশ্বাস, আঘাত, বেদনা, সর্বনাশের অভিঘাত, ভয়ঙ্কর। ছন্দ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আঠারো বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। পর্ব ছয় মাত্রার পর্ব, যার বিন্যাস ছয় যোগ ছয় যোগ দুই, মোট লাইন বত্রিশটি, স্তবক আটটি, প্রতি স্তবকে লাইন রয়েছে চারটি চারটি করে। এখন আমি যদি এটা সামারি করি তাহলে দেখো আঠারো বছর বয়স কবিতাটি নেওয়া হয়েছে ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে এবং এই কবিতার মোট লাইন বত্রিশটি, প্রতি স্তবকে লাইন রয়েছে চারটি করে, মোট স্তবক আটটি। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। তো এই যে চারটা লাইন, এই চারটা লাইনের ব্যাখ্যা আমরা ডিটেলসে শিখব। তাহলে দেখো এই চার লাইনে আমাদের কি কি বলা হয়েছে। এ বয়স মানব জীবনের এক উত্তরণকালীন পর্যায়, অর্থাৎ আস্তে আস্তে এই বয়সটা আমাদের কি বাড়তে থাকে। কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে মানুষ এ বয়সে, অর্থাৎ আমরা কৈশোর থেকে যৌবনে পদার্পণ করি, আমাদের মধ্যে যৌবন শক্তি চলে আসে।
অন্যদের ওপর নির্ভরশীলতা পরিহার করে নিজের পায়ে দাঁড়ানোর প্রস্তুতি নিতে হয় তাকে। অন্যের ওপর নির্ভরশীলতা পরিহার করতে হবে এবং নিজের পায়ে দাঁড়ানোর যে শক্তি, যে যৌবন শক্তি, সেটা আমাদের মধ্যে আনতে হবে। এ বয়স থেকে এক কঠিন ও দুঃসহ অবস্থায় পড়তে হয়। অর্থাৎ এই বয়সে দেখো আমাদের কঠিন ও দুঃসহ অবস্থায় পড়তে হয়। অন্যের ওপর নির্ভরশীলতা পরিহার করে, অন্যের ওপর নির্ভরশীল আর হওয়া যাবে না, কারণ এখন আমাদের আঠারো বছর বয়স। মাথা উঁচু করে স্বাধীনভাবে চলার ঝুঁকি এ বয়সের মানুষ নিয়ে থাকে। অর্থাৎ অন্যের ওপর নির্ভরশীলতা পরিহার করে স্বাধীনভাবে চলার ঝুঁকি এই বয়সের মানুষকে নিতে হয়। নানা দুঃসাহসী স্বপ্ন, কল্পনা ও উদ্যোগ এ বয়সের তরুণদের মনকে ঘিরে ধরে। এই বয়সে তরুণদের মনকে ঘিরে ধরে কি কি দেখো, স্বপ্ন, কল্পনা ও উদ্যোগ, এগুলো তরুণদের মনকে ঘিরে ধরে। এই চার লাইনের ব্যাখ্যা এটি। তারপরে দেখো আমরা পরবর্তীতে দেখব আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাটে চাই ভাঙতে পাথর বাধা, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। এখান থেকে প্রশ্ন আসতে পারে, দেখো আঠারো বছর বয়সের কি নেই? ভয় নেই। আঠারো বছর বয়স কবিতায় কবি কি ভাঙতে চায়? পাথর বাধা। এ বয়সে কেউ কি করে না? মাথা নোয়ায় না। আঠারো বছর বয়স কি জানে না? কাঁদতে জানে না। এই কোয়েশ্চেনগুলো কিন্তু আসতে পারে। এখন এর ব্যাখ্যাটা যদি দেখি তাহলে দেখো আঠারো বছর বয়সে মানুষ নির্ভয়ে চলে, অর্থাৎ এ বয়সের মানুষদের কিন্তু ভয় থাকে না। তাদের দুরন্ত চলায় জীবন পথের সব বাধা বিঘ্ন ভেঙে যায়। পাথর সম কঠিন জীবনের মুখোমুখি হয়েও আঠারো বছর বয়সের যৌবনদীপ্ত মানুষ নির্ভয়ে এগিয়ে চলে। অর্থাৎ এই বয়সের মানুষদের মধ্যে তেমন একটা ভয় কাজ করে না, তারা নির্ভয়ে চলে। দেখো এ বয়সে তারা কোনো প্রকার ভয় অন্যায়ের কাছে মাথা নত করে না। কৈশোরে না পাওয়ার নানা কষ্ট যন্ত্রণা পেছনে ফেলে কান্না ভুলে আত্মপ্রত্যয়ী হয়ে আঠারো বছর বয়স বয়সীরা এ বয়সে তারা কিন্তু আত্মপ্রত্যয়ী হয়ে ওঠে, তারা কিন্তু নির্ভয়ে চলে, তারা কিন্তু সকল বাধা বিপত্তি অতিক্রম করতে পারে এই বয়সে। এ বয়স জানে রক্তদানের পুণ্য, অর্থাৎ ভালো কাজের জন্য এ বয়স রক্ত দিতে পারে। বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। অর্থাৎ এ বয়সের ছেলেমেয়েরা প্রাণ দিতেও পারে, প্রাণ নিতেও পারে। তারপরে দেখো সপে আত্মাকে শপথের কোলাহলে, অর্থাৎ কোনো কিছু অ্যাচিভ করার জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে। দেশ, জাতি ও মানবতার জন্য জীবনের ঝুঁকি নিয়ে বিপদের মোকাবেলা করে। প্রাণ দিয়ে থাকে অজানাকে জানার জন্য, দেশ ও জনগণের মুক্তি ও কল্যাণের জন্য। তাই এ বয়স সুন্দর শুভ কল্যাণের জন্য রক্তদানে বাষ্পের বেগে স্টিমারের মতো ছুটে চলে। আঠারো বছর বয়সে তারা প্রাণ দিতেও পারে, প্রাণ নিতেও প্রস্তুত থাকে। তারুণ্য স্বপ্ন দেখে নতুন জীবনের নব নব অগ্রগতি সাধনের স্বপ্ন বাস্তবায়নের জন্য নব নব শপথে বলিয়ান হয়ে তরুণ প্রাণ এগিয়ে যায় দৃঢ় পদক্ষেপে। তো এটা যদি সামারি করি তাহলে কি হয় দেখো, এ বয়সের ছেলেমেয়েরা দেশ, জাতি ও মানবতার জন্য প্রাণ দিতেও পারে, প্রাণ নিতেও পারে। তারা শুভ ও কল্যাণের জন্য সবসময় প্রস্তুত থাকে। তারা প্রাণ দিতে পারে, প্রাণ নিতে পারে। দৃঢ় পদক্ষেপে তারা সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এগিয়ে চলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে দেখো, আঠারো বছর বয়স কেমন? ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে কি অসহ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ কেমন? তীব্র আর প্রখর, এ বয়সে কানে কি আসে কত মন্ত্রণা। তাহলে দেখো আমরা যদি ব্যাখ্যাটা বলি কেমন হবে, আঠারো বছর বয়সটা ভয়ঙ্কর সময়। এ বয়সের প্রাণবন্ত তরুণেরা চারপাশের অন্যায় অত্যাচার, শোষণ পীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়, ক্ষুব্ধ হয়ে ওঠে। অনুভূতির তীব্রতা ও সুগভীর সংবেদনশীলতা এ বয়সের মানুষের জীবনে বিশেষ তীব্র হয়ে দেখা দেয় এবং মনোজগতে তার প্রতিক্রিয়াও হয় গভীর। ইতিবাচক, নেতিবাচক, ভালো মন্দ নানা তত্ত্ব, মতবাদ ও ভাবধারার সঙ্গে পরিচিত হতে শুরু করে এ বয়সে তরুণেরা। তাহলে অ্যাট এ গ্লান্স যদি আমি এখানে বলি, এই স্তবকে কি বোঝানো হচ্ছে দেখো, এই বয়সটা ভয়ঙ্কর, এই বয়সে অন্যায় অত্যাচার সহ্য করা যায় না, তারপরে শোষণ পীড়ন বৈষম্যের বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে ওঠে। এজন্য কিন্তু মাঝে মাঝে আমাদের জীবনে বিপদও নেমে আসতে পারে। অর্থাৎ এটা কিন্তু আমাদের দেখো প্রথম বারো লাইন ছিল ইতিবাচক দিক, তারপরের বারো লাইন নেতিবাচক দিক, আর তারপরের আট লাইন প্রত্যাশামূলক দিক। এখন কিন্তু আমরা নেতিবাচক দিকের প্রথম স্তবকটা পড়লাম। পরবর্তীতে যেটা রয়েছে দেখো, আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। তাহলে দেখো এখানে যেভাবে কোশ্চেনগুলো আসতে পারে, আঠারো বছর বয়স কেমন? দুর্বার, পথে প্রান্তরে কিছুটাই বহু তুফান, দুর্যোগে হাল রাখা ভার, কিসে হাল রাখা ভার? দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় কি সহস্র প্রাণ। এখন দেখো ব্যাখ্যাটি, আঠারো বছর বয়স বাধা বন্ধনহীন দুর্বার গতিশীল, পথে প্রান্তরে সে ছুটে বেড়ায়, ঝড়ো হাওয়ার বেগে সব অন্যায় অবিচার উড়িয়ে নিয়ে যায়। জীবনের এই সন্ধিক্ষণে শারীরিক, মানসিক, সামাজিক, রাজনৈতিক নানা জটিলতাকে অতিক্রম করতে হয় তাকে। এই বয়স সচেতন ও সচেষ্টভাবে নিজেদের পরিচালনা করতে না পারলে পদস্খলন হতে পারে। অর্থাৎ এই বয়সে তুমি যদি ঠিক ট্র্যাকে নিজেকে না রাখো তাহলে কিন্তু তোমার পদস্খলন হতে পারে, অর্থাৎ খারাপ দিকে চলে যেতে পারো। তারপরে দেখো, জীবনে নেমে আসতে পারে বিপর্যয়, ঝরে পড়তে পারে অজস্র প্রাণ। এ বয়সে নিজের জীবনকে যদি সঠিক পথে না রাখা যায় তাহলে কিন্তু জীবনে বিপর্যয় নেমে আসতে পারে, এমনকি অজস্র প্রাণ কিন্তু আঠারো বছর বয়সে ঝরে যায়। এটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, অর্থাৎ একের পর একটা আঘাত আসতেই থাকে, একে একে হয় জড়ো। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। তাহলে এ বয়স কিন্তু বেদনায় থরথর কাঁপে। এখানে কিন্তু অনেক উদাহরণ দেওয়া যায়। আমি কিন্তু যখন অফলাইনে পড়াই অনেক বেশি উদাহরণ দিয়ে তোমাদের পড়াই, যেহেতু অনলাইন এখানে অনেক উদাহরণই যদি দিতে চাই তাহলে ক্লাসটি অনেক বড় হয়ে যাবে, যেটি তোমাদের জন্য মোটেও সুবিধাজনক হবে না। সেজন্য দেখো আমরা কিন্তু এখানে শুধু কবিতা রিলেটেড যে কথাগুলো সেইগুলোই বলছি, এর সাথে যে উদাহরণগুলো আসে সেগুলো কিন্তু বলছি না। দেখো আমাদের ব্যাখ্যাটা, আঠারো বছর বয়সে ক্রমাগত নেমে আসে অজস্র বাধা বিপত্তি, একে একে হয় জড়ো। সচেতন ও সচেষ্ট হয়ে সুনির্দিষ্ট লক্ষ্যে জীবন পরিচালনা করতে না পারলে অজস্র ব্যর্থতার দীর্ঘশ্বাসে এ জীবন নেতিবাচক কালো অধ্যায় হয়ে উঠতে পারে। আঠারো বছর বয়স তখন মানুষের যন্ত্রণা ও কান্নার কারণ হয়ে দাঁড়ায়। এখন আমরা প্রত্যাশামূলক দিক অর্থাৎ শেষের আট লাইন। তাহলে দেখো, তবু আঠারো শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। অর্থাৎ ভালো হোক খারাপ হোক কবি কিন্তু আঠারো বছর বয়সের জয়ধ্বনিই শুনেছেন, অর্থাৎ পজিটিভ দিকে শুনেছেন। ব্যাখ্যাটা দেখো, তারপরও কবি আঠারো বছর বয়সেরই জয় জয়কারী বেশি শুনেছেন। এ বয়স জীবনের নানা ঝড়ঝান্টায় দুর্যোগে যে অবিনশ্বর হয়ে ওঠে, চিরন্তর হয়ে ওঠে তা কবি জানেন। বিপদের মুখে এ বয়সের তরুণেরাই যুগে যুগে এগিয়ে আসে। এ বয়সের ঝরে পড়ার ঝুঁকি থাকলেও এ বয়স নতুন কিছু তো করে, ভালো হোক খারাপ হোক এ বয়স তো নতুন কিছু করে। কবি কিন্তু এখানেই আঠারো বছর বয়স কবিতায় আঠারো বছর বয়সীদের এগিয়ে রেখেছেন, কারণ এ বয়সের তরুণরা নতুন কিছু তো করে। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, কবি এখন তোমাদের উপদেশ দিচ্ছে যে এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে, অর্থাৎ লক্ষ্য অর্জনে যাতে এ বয়স কখনো থেমে না যায়। এ বয়সে তাই নেই কোনো সংশয়। আঠারো বছর বয়সে দুইটা জিনিস নেই, নেই কোনো ভয়, নেই কোনো সংশয়। দেখো, এ দেশের বুকে আঠারো আসুক নেমে, কবির প্রত্যাশা এদেশের সকল শ্রেণীর মানুষ যেন আঠারো বছর বয়সী হয়ে যায়। দেখো এখানে ব্যাখ্যাটা যদি বলি, এ বয়স বিপদে জানে না পিছু হাঁটতে, এ বয়সে নেই কোনো সংশয় বা ভয়, এ বয়সই সব কিছুর ঊর্ধ্বে তুলে ধরে মানুষকে। ভীরুতা কাপুরুষতার কোনো স্থান নেই এ বয়সে। এ বয়সে বহু ইতিবাচক বৈশিষ্ট্য চিহ্নিত। জড় নিশ্চল প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে, অর্থাৎ প্রথাবদ্ধ জীবন, আমাদের পূর্বপুরুষরা একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ, সেই গণ্ডি কিন্তু আমাদের এই ইয়াং জেনারেশনই ভাঙতে পারে। সেজন্য দেখো, প্রথাবদ্ধ জীবনকে পেছনে ফেলে নতুন জীবন রচনার স্বপ্ন, কল্পনা, কল্যাণ, সেবাব্রত, উদ্দীপনা, সাহসিকতা, চলার দুর্বার গতি এই বয়সই আঠারো বছর বয়সের বৈশিষ্ট্য। কবি প্রার্থনা করেন এসব বৈশিষ্ট্য যেন জাতীয় জীবনের চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। কবির প্রত্যাশা কি? জাতীয় জীবনের চালিকা শক্তি বা আমাদের দেশের সব কিছু প্রত্যেকটা সেক্টরে ভূমিকা রাখবে আঠারো বছর বয়সী যৌবন প্রাপ্ত বা যৌবন শক্তি প্রাপ্ত মানুষেরা।